আরজিকরের অন্যতম চক্রী সন্দীপ ঘোষের ডাক্তারির রেজিস্ট্রেশন কেড়ে নেওয়ার ঐতিহাসিক নির্দেশ। সন্দীপ ঘোষের নামের আগে ডাক্তার লেখা নিয়ে কড়া পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। যেহেতু মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তে সাসপেনশনে রয়েছেন সন্দীপ ঘোষ, তাই আদালতে তাকে এখন নামের আগে চিকিৎসক হিসাবে দেখতে চায় না, এমনটাই মন্তব্য করলেন জয়মাল্য বাগচির বেঞ্চ। মামলায় সন্দীপ ঘোষের নামে আগে ডাক্তার লেখা প্রত্যাহার করল ডিভিশন বেঞ্চ। আরজিকর দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়ায় নথির জটিলতা, এতে আরও এক সপ্তাহ পিছল চার্জ ফ্রেমের প্রক্রিয়া। অভিযুক্তদের নথি গোছাতে আরও 7 দিন সময় দিল আদালত। এক সপ্তাহ পর ফের মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টে জয়মাল্য বাগচির এজলাসে। আর আজ জয়মাল্য বাগচির এজলাসেই ডক্টর সন্দীপ ঘোষের নামের আগে ডক্টর লেখা যাতে আর না থাকে, যেহেতু তিনি সাসপেনশনে রয়েছেন, তাই তার নামের আগে আর ডক্টর লেখা দেখতে চায় না, এমনই ঐতিহাসিক মত দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস জয়মাল্য বাগচি। এক কথায় ডক্টর সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন পুরোপুরি সাসপেনশন করা হলো, এমনটাই রাজনৈতিক মহলের মতামত।